এটা হাসপাতালেরই চিত্র। ইতিমধ্যে ছজন ডেঙ্গি আক্রান্ত রোগী হাসপাতালে ভর্তি। অন্যদিকে মশাবাহিত রোগের কারণে হাসপাতালেরই বেহাল দশা। রোগী এবং রোগীর পরিজনেরা রোজই ব্যাপক দুর্ভোগের শিকার হচ্ছে। হাসপাতাল চত্বরেই আবার বিভিন্ন জায়গায় দীর্ঘদিন ধরে জমে রয়েছে বৃষ্টির জল। এমনকি এই হাসপাতালে শিশুর টিকাকরণ কেন্দ্রের পাশেই গজিয়ে উঠেছে জলজ উদ্ভিদ। এই জমা জলে দুর্গন্ধ ও মশার লার্ভা জন্মানোর আশঙ্কায় অত্যন্ত উদ্বেগ প্রকাশ করেছেন চিকিৎসা করাতে আসা রোগীর পরিজনেরা। এই চিত্র আসানসোল পুর নিগমের অন্তর্গত জেলা হাসপাতালে। কতটা খারাপ অবস্থা আসুন শুনে নিই রোগীর পরিজনের মুখে।
জমা জল এটা একটু সতর্ক হতে হবে, পৌরসভাকে সতর্ক হতে হবে। জমা জল এবং কোথাও কোথাও রাস্তা ভেঙে গেছে, আর এই বর্ষার সময় এমনি একটু অসুবিধা হয়, তো ওইগুলো একটু নজর দিলে ভালো হয়।
যেহেতু হসপিটাল না, হসপিটালে জল জমাটা রিস্ক থাকে।
হসপিটালটা যেহেতু এখানে সবসময় পাবলিকের আসা যাওয়া, এখানে কেউ না কেউ সবসময় আসছে, কেউ না কেউ পেশেন্ট রোগী বা তার পরিবার কেউ না কেউ আসছে, তো এই দিকটা তো সতর্ক হওয়া দরকারই।
হাসপাতালে আসা আরও এক রোগীর পরিজনদের অভিযোগ, বৃষ্টির জমা জলে ডেঙ্গি মশাবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন অনেকেই। হাসপাতাল চত্বরে মশার লার্ভা তৈরি হওয়ার পরিস্থিতি সৃষ্টি, চরম দুর্ভোগে পড়েছি আমরা। রোগ সারাতে এসে রোগী হয়ে গেলে খুব মুশকিল, প্রশাসনের নজর দেওয়া উচিত।
দাদা, কর্পোরেশন থেকে বাড়ি বাড়ি প্রচার করা হচ্ছে যে ডেঙ্গু যাতে না হয়, জল জমা যাতে না থাকে, কিন্তু দেখা যাচ্ছে হাসপাতালের মধ্যেই জল জল জমে আছে, কি বলবেন?
হুম। কী বলবো, এটা তো অ্যাকচুয়ালি কর্পোরেশন এর লুক আউট আছে, একটু দেখবে। হসপিটাল আছে, সব ভালো থাকা জন্য একটু ভালো থাকে, বাচ্চা বাচ্চা সব কিছু আছে, রাইট? একটু ক্লিননেস তো কর্পোরেশনের একটা আছে কি হ্যাঁ ওরা করতে পারে, রাইট?
রোগীর পরিষেবা এবং হাসপাতালের পরিবেশ নিয়ে হাসপাতাল সুপার কার্যত অব্যবস্থার কথা স্বীকার করেই নেন। প্রশ্নের মুখে পড়ে সুপার নিখিল চন্দ্র দাস বলেন, হাসপাতাল ও হাসপাতাল পার্শ্ববর্তী অঞ্চল প্রত্যেক দিন পরিষ্কার করা হয়, কিন্তু অতিবৃষ্টির কারণে হাসপাতালের নিচু এলাকায় জল জমেছে। পুর নিগমের সাফাই কর্মীরা পরিষ্কারের কাজ করছেন। আমরা সব রকম পরিষেবার জন্য দ্রুত কাজ করছি।
হুম কর্পোরেশন তো জানি, তারা তাদের তাদেরই তো লোকজন আমাদের বাইরে কাজ করে এবং হচ্ছে কি আমাদের ওগুলো সতর্ক দৃষ্টি আছে, যেগুলো ড্রেন হচ্ছে আছে সেগুলো আমাদের রেগুলার পরিষ্কার হয়, ডেলি পরিষ্কার হয়। যেগুলো নিচু জমি আছে সেগুলো প্রচুর বৃষ্টিপাত হলো তো সেই জায়গাগুলোতে আমরাও নিজেরা মাটি ফাটি ফেলে ওগুলোকে ফিল আপ করি আর কি।
হাসপাতালে এখন ডেঙ্গু পেশেন্ট কতজন?
খুব বেশি নেই, কালকে আমরা দেখে এসেছিলাম মেল মেডিকেলে চারজন, ফিমেলে দুজন, ছটা।
তবে asansol পুর নিগমের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে মেয়র পরিষদ দিব্যেন্দু ভগত কার্যত অভিযোগ মেনে নিয়ে বলেন, আমরা বিষয় সম্পর্কে জানি, লোক পাঠিয়ে সব রকম পরিষ্কারের কাজ করছি, খোঁজখবর নিয়েছি, ইতিমধ্যে মশারি বিলিও করেছি।
জেলা হাসপাতালে ডেঙ্গু ভর্তি হওয়া শুরু হয়েছে, কুলটিতে একটা আমরা পাচ্ছিলাম। হ্যাঁ,
এরকম এরকম খবর আমাদের কাছে আছে, আমরা জানি, কয়েক জায়গা আমরা ভিজিট করে এসেছি। যে প্রিকশন asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের উদ্যোগে নেওয়া হয় সেই প্রিকশন আমাদের কন্টিনিউ চলছে। আমরা ডেঙ্গুর জন্য সচরাচর যে আমাদের হেলথ ওয়ার্কার যারা আছেন তারা বাড়ি বাড়িতে গিয়ে মানুষের সার্ভে করছেন এবং কোথায় জল জমে আছে, বাড়িতে কোনো কন্টেনার পাওয়া গেছে কি না সেই সব বিষয়ে খোঁজ রাখছেন এবং মানুষকে সজাগ এবং সচেতন করছেন। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে ইউপিএসসিগুলো আছে, আরবান প্রাইমারি হেলথ সেন্টারগুলো, সেখানে ফ্রিতেই আর সেখানে চিকিৎসার ব্যবস্থা আছে, ব্লাড টেস্টের ব্যবস্থা আছে, সেখানে ফ্রিতে আমরা ব্লাড টেস্ট করে ডেঙ্গু ডিটেকশান আমরা করছি এবং পরবর্তীকালে যতগুলো হয়েছে আমরা পরবর্তীকালে তাদেরকে আমরা সুস্থ দেখতে পাচ্ছি। কয়েকটা জায়গা মানুষের আবেদনের ভিত্তিতে আমি সেখানে কয়েকটা মশারিও তাদেরকে প্রদান করেছি, যেটা খুব গরিব নিরীহ মানুষ যারা দিন আনে দিন খায় সেই ধরনের মানুষকে আমরা asansol কর্পোরেশনের উদ্যোগে এই কন্টিনিউ প্রোগ্রাম এই বর্ষার সময় দেখুন বহুত এখানে E C L, B C C L, rail, rail sell, হ্যাঁ প্রত্যেকটি বহু জায়গা আছে, সেই সব জায়গাগুলোতে যদি সঠিকভাবে হ্যাঁ এইসব যে সংস্থাগুলো আছে তারা প্রিকশন নেয়, তাহলে আমরা অবশ্যই ডেঙ্গু মুক্ত সমাজ ব্যবস্থা করে তুলতে পারবো। আমরা আমরা asansol মিউনিসিপ্যাল কর্পোরেশন ডেঙ্গু মুক্ত করে তুলতে পারবো, এটা আমার আশা। অবশ্যই হ্যাঁ, আমি মানুষের কাছে বা বারবার আবেদন করব, আপনারা একটু সজাগ হন, সচেতন।
জেলা হাসপাতালে যে চত্বর রয়েছে ক্যাম্পাস, সেখানে গতকাল জেলা হাসপাতালে জমা জলে ডেঙ্গু লার্ভা পাওয়া গেছে।
হ্যাঁ দেখুন, অনেক জায়গায় আমরা যেগুলো স্কুল হলো, থানা হলো, হসপিটাল হলো, সরকারি অফিসগুলোতে হলো, সেই সব অফিসগুলোতে সার্ভে করতে বলেছি। আমাদের যারা ভিসিটি টিম আছে তারা প্রতিনিয়ত সেই সব জায়গাগুলোতে স্প্রে করছে এবং আমাদের যারা নির্মল বন্ধু আছে, আমাদের নির্মল সাথী আছে, ভিসিএমও আছে, হেলথ ওয়ার্কাররা আছে, প্রতিনিয়ত মানুষের কাজে সচরাচর যাচ্ছে এবং মানুষের আর আবেদনের সাড়াও দিচ্ছে।
বর্ষায় প্রতি বছর রাজ্যে ডেঙ্গির ভয়ঙ্কর প্রভাব পড়ে, কিন্তু তবু প্রশাসন এবং পুরসভাগুলি ডেঙ্গি নিয়ন্ত্রণে তেমন কার্যকর ভূমিকা গ্রহণ করে না বলে বিরোধীদের বারবার অভিযোগ। যেখানে রোগীরা স্বাস্থ্য পরিষেবার জন্য হাসপাতালে যাবেন, সেখানেই যদি ডেঙ্গির আঁতুড়ঘর হয়, তাহলে সরকারের মানসিকতা নিয়ে প্রশ্ন থেকেই যায়। ব্যুরো রিপোর্ট, madhyom.